নব্বই দশকের জনপ্রিয় চিত্রনায়ক ওমর সানি একটা সময় চলচ্চিত্রাঙ্গনে দাপিয়ে বেড়ালেও এখন তিনি পর্দায় অনিয়মিত। তবে সোশ্যাল মিডিয়ায় নিয়মিত পোস্ট করেন এই চিত্রনায়ক। বড় পর্দার এই চিত্রনায়ক এবার মুখ খুললেন ওটিটি প্ল্যাটফর্ম নিয়ে। তার ভাষ্যমতে সেন্সরশিপ না থাকায় সেখানে অ্যাডাল্ট কন্টেন্টের ছড়াছড়ি লক্ষ্য করা যায়। দশ মে সকালে ওমর সানি ফেসবুক পেজের এক স্ট্যাটাসে রীতিমতো ক্ষোভ উগরে দেন। নাম উল্লেখ না করে তিনি লেখেন, ওয়েব সিরিজে যা দেখলাম তাতে মনে হচ্ছে ব্লু ফিল্ম চালাবার একটা পায়তারা। আর এটা যদি হয় শৈল্পিক, তাহলে ময়ূরী মুনমুনদের কিছু পরিচালক ল্যাংটা বলতেন। আর এখন কি দেখছেন, পেছনে ফিরে তাকাই। বরাবরই সাম্প্রতিক ইস্যু নিয়ে সোশ্যাল মিডিয়ায় সরব থাকেন ওমর সানি। সাকিবের প্রিয়তমা ছবিতে ওপার বাংলার টিভি অভিনেত্রী ইধিকা পালের অন্তর্ভুক্ত নিয়েও ইঙ্গিতপূর্ণ পোস্ট করেন তিনি। তার মতে প্রিয়তমা বলতে তিনি বোঝেন সুচিত্রা সেন, কবরী, শাবানা, ববিতা, মৌসুমী, শাবনূর, পূর্ণিমাকে। কিন্তু এখনকার প্রিয়তমা দেখে এক প্রকার হতাশ তিনি। এ বিষয়ে একটি সাক্ষাৎকারে ইধিকা বলেন, মানুষ তো ভালো খারাপ মিশেল, তারা যেমন প্রশংসা করবেন তেমনই নিন্দাও করবেন। আমি আপাতত এসব নিয়ে ভাবছি না, আমি দুটোকেই গ্রহণ করার জন্য প্রস্তুত আছি। তবে আমি জানি আমায় কি করতে হবে, আমায় আমার সেরাটা দিয়ে ভালো কাজ করে যেতে হবে। ফলে আমি কাজে মন দেওয়ার চেষ্টা করছি। আমার এখন একটাই চেষ্টা, যারা আমায় খারাপ বলছেন তারা যেন আমার কাজ দেখে ভালো বলতে পারেন। সর্বশেষ ওমর সানিকে শুটিং করতে দেখা যায় জাহিদ হাসান পরিচালিত সোনার চর সিনেমায়। এতে ওমর সানি ছাড়াও অন্যান্য গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন মৌসুমী, জায়েদ খান, শাহিদুজ্জামান সেলিম, শবনম পারভিন, পাপিয়া মাহি সহ আরও অনেকেই। জিয়াউল ইসলাম, মহাজন IT.